ইসলাম আপনি লিখেছেন, কিছুদিন পরপরই শোনা যায় যে অমুক কোম্পানি বহু মানুষের টাকা নিয়ে উধাও হয়ে গেছে বা মেরে দিয়েছে। অন্যের সম্পদ আত্মসাতের পরিণাম সম্পর্কে যদি একটু বলতেন। ভাই সাইফুল ইসলাম, ইসলাম আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন, এখানে শর্টকাটে সম্পদশালী হওয়ার কোনো সুযোগ আসলে রাখা হয়নি। এই জন্য আপনি দেখবেন যে আপনি বসে বসে সুদে টাকা লাগালেন আর বসে বসে আপনি তার লাভ খেয়ে আপনি বড়লোক হয়ে গেলেন, এই পদ্ধতিকে ইসলাম কিন্তু জায়েজ করেন, এটা হারাম। এবং একইভাবে আপনি দশ টাকা দিয়ে লটারি কিনে চল্লিশ লক্ষ টাকার মালিক হয়ে গেলেন রাতারাতি, এরকম শর্টকাট ওয়েতে ধনী হওয়ার কোনো পথ কিন্তু ইসলাম রাখেনি। অনেক কোম্পানি যেরকম মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে, আমরা গ্রাহকরাও সাধারণ মানুষ অনেক সময় লোভে পড়ে এই সমস্ত জায়গায় পা দেই এবং ক্ষতিগ্রস্ত হই, দুনিয়াও বরবাদ হয়, আমাদের আখিরাতেও বরবাদ হয়। এ বিষয়ে আমাদের সবার দায়িত্বশীল আচরণ করতে হবে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হে ঈমানদারগণ, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে না। যে ব্যক্তি এরকম করবে আল্লাহ তাআলা বলেছেন তাকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবেন এবং ওয়াকানা যালিকা আল্লাহ ইয়াসির, এটা আল্লাহর জন্য সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমার উম্মতকে প্রতারণা করে, ধোঁকা দেয়, তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে ক্ষতিগ্রস্ত করে, সে আমার উম্মত হতে পারে না। দুনিয়াতে যারা এগুলো সম্পদের জন্য করছেন, বিভিন্ন কোম্পানি খুলে মানুষের টাকা বিভিন্নভাবে তারা সংগ্রহ করছেন, এরপরে মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন, মানুষের টাকা নিয়ে একরকম তামাশা করছেন এবং তাদেরকে রিস্কের মধ্যে ফেলছেন। এ মানুষগুলো হয়তো অনেক সম্পদ আহরণ করছে, কিন্তু এরা কিয়ামতের ময়দান হবে সবচেয়ে অভাবী এবং ভিখারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে? তখন সাহাবীরা বললেন যে আমাদের মধ্যে তো যার টাকা পয়সা নাই, মাল্লা দিনহারা ওয়ালা দিরহামা, তাকে আমরা মনে করি যে সে হলো অভাবী। নবী আলাইহিস সালাম বলেছেন, প্রকৃত অভাবী হলেন ওই ব্যক্তি যে কিয়ামতের দিন দুনিয়া থেকে অনেক আমল টামল নিয়ে যাবে, কিন্তু পাওনাদারদের পাওনা দিতে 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 মানুষের হক নষ্ট করেছে, সেগুলো পরিশোধ করতে করতে তা সে নিঃস্ব হয়ে যাবে, সমস্ত সওয়াব তার পাওনার বিপরীতে দিয়ে দিয়ে তার সমস্ত আমলগুলো শেষ হয়ে যাবে, এরপরে পাওনাদারদের বদামল নিয়ে তাকে জাহান্নামে যেতে হবে। তো এই জন্য যারা সম্পদ আহরণ করছেন দুনিয়াতেই তাদের শান্তি হয় না, আখিরাতে অশান্তি তো নিশ্চিত। এই জন্য হারামে আল্লাহ রাব্বুল আলামিন আরাম রাখেননি। আল্লাহ তাআলা আমাদেরকে হারামকে না বলার তৌফিক দান করুন। বেশিরভাগ মুসলমানরা আজ আমরা নামাজ, কালাম, রোজা বা ইসলামের অন্যান্য অনেক বিধিবিধান পালন করলেও অন্যকে মেরে ঠকিয়ে অন্যায় করে বিভিন্নভাবে সম্পদ আহরণ করার এক নেশায় আমরা মত্ত হয়ে আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমরা যেন বোধোদয় হয় সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবং গ্রাহক যারা আছেন তারাও লোভে আপনার শর্টকাট ওয়েতে ধনী হওয়ার বা সম্পদ করার কোনো পথে যাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত রাখুন এবং বোঝার তৌফিক দান করুন। এ ধরনের কাজ যদি কোনো আলেম বা কোনো হুজুর বা কোনো লেবাসধারী বা কেউ যদি করেন তাহলে সেক্ষেত্রে সেটা হালাল হয়ে যাবে না। যদিও এই ধরনের কাজগুলো সাধারণত সমাজের এক শ্রেণী মানুষ করে থাকেন যারা হয়তো বিভিন্ন শ্রেণী পেশার সাথে জড়িত, যারা গায়রে আলেম বা আলেম নন। আলেমদের মধ্যে এ ধরনের ঘটনা খুবই কম ঘটে, কিন্তু সেই কমটাও অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক, কারণ আলেমদের প্রতি মানুষের যে আস্থা, সেখানে শতকরা এক দুটি ঘটনাও যদি এরকম আলেমদের দ্বারা হয়ে থাকে, মানুষের আস্থা কমে যায় আলেমদের প্রতি। এই জন্য আলেমদেরও দায়িত্বশীল হতে হয় এবং সচেতন হতে হবে এবং লেবাস ধারণ করে কেউ যাতে ক্ষতিগ্রস্ত করতে না পারে সেবারে সচেতন এবং সাবধান থাকতে হবে আমাদের সকলেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। ওমর ইসলাম আপনি লিখেছেন, আরবি উচ্চারণ করে যিনি কোরআন শরীফ পড়তে না পারেন তিনি কি বাংলা উচ্চারণ করে পড়তে পারবেন? ভাই ওমর ইসলাম, এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এই এই পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। আরবি উচ্চারণ করে পড়তে না পারলে আপনি বাংলা উচ্চারণে কোরআন পড়ার সুযোগ নেই। কারণ হলো বাংলা বা পৃথিবীর যে কোনো ভাষায় আপনি আরবির উচ্চারণ যদি করতে যান তাহলে সেটা বিকৃত হয়ে যাবে, আর কোরআন কারীমের বিকৃতি ঘটতে পারে। এভাবে কোরআন কারীমের তেলাওয়াত করা উচিত নয়। আপনি আরবিটাই যতটুকু সম্ভব শুদ্ধ করার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আপনাকে জাযা দিবেন। এমনকি আপনি বেঁধে বেঁধে আটকে আটকে যদি পড়েন তাতেও ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন এবং সওয়াব পাবেন আল্লাহ তাআলার কাছে। বরং কোনো কোনো হাদিস অনুযায়ী ডবল সওয়াব পাবেন। এজন্য আরবিতে আপনি পড়বেন এবং আপনার সাধ্যের সবটুকু দিয়ে আপনি শুদ্ধ করার চেষ্টা করবেন। একেবারে শতভাগ পারফেক্ট না হলে কোনো অসুবিধা নেই, এটা নিয়ে খুব অরিড হওয়ার কারণ নেই। তবে বাংলা উচ্চারণের সাহায্য নেবেন না, প্রয়োজনে অর্থ সহকারে কোরআন পড়বেন। এরপরে প্রশ্ন করেছেন জোবায়ের আহমদ, আপনি লিখেছেন, আকীদা প্রতিযোগিতার নামে আপনি সালাফি আকীদা প্রতিষ্ঠা করছেন কেন? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত ইসলামী আকীদা বইটি নিয়ে ওলামাদের আপত্তি আছে, আপনি আকীদা তহাবিয়া দিয়ে কেন প্রতিযোগিতার আয়োজন করেননি? ভাই জোবায়ের, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তর খবর রাখেন। আমি শপথ করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে আকীদা প্রতিযোগিতার ঘোষণা দিয়েছি, আকীদা পাঠের জন্য মানুষকে উদ্বুদ্ধ করছি, এর মূল এবং একমাত্র উদ্দেশ্য হলো যে এদেশের সাধারণ মানুষের একটা বড় অংশ যারা জন্মসূত্রে মুসলিম, অথচ ইসলামের একেবারে বেসিক বিষয় যেগুলো ঈমান সংক্রান্ত, সে বিষয়গুলো তাদের জানা নেই। তো তাদের ঈমান সংক্রান্ত একেবারে বেসিক বিষয়গুলো যেন জানতে পারেন, সেই জন্য আমরা এই প্রতিযোগিতার অ্যারেঞ্জ করেছি। এখানে কোনো বিশেষ ইজম প্রতিষ্ঠা করা বা কোনো ইজমকে আপনার কাউন্টার দেওয়া, এরকম কোনো উদ্দেশ্য ঘুণাক্ষরেও আমাদের অন্তরে নেই। আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়টি জানেন। আমরা একজন মুসলিম হিসাবে যখন আমাদের অবস্থান পরিষ্কার করব, তারপরেও যদি আমাদের ব্যাপারে কারোর ধারণা খারাপ করেন, তাহলে তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন কিয়ামতের ময়দানে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর ইসলামী আকীদা বইটি কেন নির্বাচন করেছি, এর মূল কারণ হলো যে আকীদার উপরে বাংলাদেশে বাংলা ভাষায় যে খুব ভালো এবং আপনার সার্বিকভাবে মানুষকে সারা দেশে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা অ্যারেঞ্জ করার মতো যে অনেক বই আছে তা কিন্তু না। কিছু কিছু বই আছে যে ভাষাগত দিক থেকে আপনার শিক্ষিতদের মাঝে আপনি বিতরণ করবেন, এটা দিয়ে প্রতিযোগিতা করবেন, সেরকম না। কিছু কিছু বই আছে যে আকীদার নামে বিভিন্ন গ্রুপের আক্রমণ পাল্টা আক্রমণ, আহলে সুন্নাত জামায়াতেরই এক গ্রুপ অন্য গ্রুপকে আক্রমণ পাল্টা আক্রমণের বিষয়গুলো আছে এবং এ জাতীয় নানান সমস্যা আছে।
ভাষাগত দিক, উপস্থাপনার সৌন্দর্য, কোরআন হাদিসের রেফারেন্স এবং সার্বিক দিক বিবেচনা করে আমরা ইসলামী আকীদা বইটিকে নির্বাচন করেছি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহকে আমরা ফেরেশতা মনে করি না, তিনি নিষ্পাপ নন, তিনি একজন মানুষ ছিলেন। সন্দেহাতীতভাবে তার বহু ভুল হয়েছে এবং এই বইতেও তার কোনো ভুল থাকতে পারে। যদি কোনো আল্লাহর বান্দা সে ভুল আমাদেরকে দেখিয়ে দেন, আমরা মানুষকে সাবধান করব, সতর্ক করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহকে অন্ধের মতো অনুসরণ করছি এরকমটি মনে করার কোনো কারণ নেই। এবং তার এই বইটি নির্বাচন করেছি বিশেষ কোনো দুর্বিসন্ধি থেকে, ষড়যন্ত্র থেকে, ইজম প্রতিষ্ঠা করার জন্য। এই অভিযোগ যে সমস্ত বন্ধুরা করছেন, ভাইরা করছেন, তারা আমাদের প্রতি অবিচার করছেন। আমি আবারও বলছি, সাধারণ মানুষ ইমানের বেসিক বিষয়গুলো পর্যন্ত জানে না, তাদের এই বিষয়গুলো জানানোর জন্যই আয়োজনটা করা। এবং আমরা মনে করি না যে এই বইটা পড়লে কেউ বিভ্রান্ত হয়ে যাবে, কেউ গোমরাহ হয়ে যাবে, আমাদের মনে হয় না। আপনারা আমাদেরকে সাহায্য করতে পারেন যে এ বইতে বড় দাগে, মোটা দাগে যদি কোনো ত্রুটি থাকে, হ্যাঁ আপনি যদি বলেন যে এটা নিয়ে আলেমদের আপত্তি আছে, তো আল্লাহর কালাম ছাড়া কোনটা নিয়ে আপনার মানুষের সংকলিত কোনো বই, এমন কোনো বই আছে যেটা নিয়ে আপত্তি নেই? আমরা আসলে নিজেরা যখন কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে অপছন্দ করি, তখন তার কোনো বই, তার কোনো কিছুতে আমরা বহু দোষ খুঁজে পাই। কিন্তু আমার চিন্তাধারার, আমার পছন্দের মানুষ যারা আছেন, তাদের শত বই, হাজারো বক্তব্য, হাজারো ভুল ত্রুটি, এগুলো তো মানুষ হিসাবে তাদেরও আছে, কিন্তু সেগুলো নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নেই। এটা খুবই দুঃখজনক এই চরিত্র আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে। আমি নিজেও এটা থেকে যে মুক্ত তা বলছি না। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর একটা জীবনী আমরা বের করার চিন্তা করেছি একবার আস-সুন্নাহ ট্রাস্টের সাথে কথা বলে। সেখানে আমাদের একটা পরিকল্পনা ছিল এরকম যে স্যারের যে সমস্ত ভুলগুলো হয়েছে সেগুলোকে আমরা একত্র করব। আমি ব্যক্তিগতভাবে আমার বিভিন্ন মাসআলা থেকে আমি সরে এসেছি, প্রত্যাহার করেছি, সেগুলোর একটা তালিকা আমি পেশ করব চিন্তা করেছি। এবং ইতিমধ্যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা জানিয়েছি যে আমাদের কোনো মাসআলা মনে হয়েছে ভুল, আমরা সেটা থেকে সরে এসেছি। এবং এটা তো একটা রুটিন প্রক্রিয়া আসলে, এটা পৃথিবীর সকল যুগের বড় বড় স্কলারদের আপনার সিস্টেম ছিল এটি, আর আমরা তো সাধারণ মানুষ। যাই হোক, তো আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর বই দিয়ে আপনার আকীদা প্রতিযোগিতা প্রতিযোগিতার অ্যারেঞ্জ করে আমরা এখানে আপনার এদেশের ওলামা একরামকে, বিশেষ করে এদেশের মূলধারার ওলামা একরামকে আক্রমণ করা, তাদেরকে আপনার তাদের চিন্তাধারাকে ভুল প্রমাণ করা, এরকম কোনো কথা চুল পরিমাণ আমাদের মাথায় আসেনি। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমাদের ভাইদেরকে তাদের কুধারণার জন্য আল্লাহ তাআলা ক্ষমা করুন। আকিদাত তহাবি দিয়ে প্রতিযোগিতা কেন অ্যারেঞ্জ করিনি? আকিদাত তহাবিয়া আকিদার সবচেয়ে পছন্দের কিতাব আমার, কিন্তু আকিদাত তহাবিয়ার মূল পাঠটা অত্যন্ত সংক্ষিপ্ত, এত বেশি সংক্ষিপ্ত যে আমরা যদি আকিদার গুরুত্বপূর্ণ বিষয়গুলো মানুষকে জানাতে চাই, তাহলে এই বই থেকে একেবারে সাধারণ মানুষ শুধু মূল পাঠ থেকে খুব বেশি সরাসরি উপকারিত হওয়ার সুযোগ উপকারী হওয়ার সুযোগ কম।
তাছাড়া সারা দেশব্যাপী যখন একটা প্রতিযোগিতা হবে, সেখানে শত শত হাজার হাজার মানুষ অংশগ্রহণ করবে, সেখানে অন্তত অন্তত শখানেক শতক প্রশ্ন করতে হবে, বরং আরও বেশি প্রশ্ন করার প্রয়োজন হবে, যাতে করে মানুষ পুরো বইটা পড়ে। মানে একটা প্রতিযোগিতার অনেকগুলো দিক থাকে, খুব সংক্ষিপ্ত যদি প্রশ্নোত্তর করা হয় তাহলে সেক্ষেত্রে শুধু আলেমরা পুরস্কার জিতে যাবে, সাধারণ মানুষ আর আগ্রহ থাকবে না তাদের। এসব বিবেচনায় আসলে খুব অতি সংক্ষিপ্ত কোনো বইকে রাখা যায়নি। তা নাহলে আকীদা তহাবিয়ার প্রতি আমাদের যে ভালোবাসা, সেখানে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ ইসলামী আকীদা বইয়ের প্রতি তার শতভাগের হাজার ভাগের এক ভাগ হতে পারে না, প্রশ্নই ওঠে না। ইমাম তহাবী রহমাহুল্লাহ তার প্রতি ভালোবাসার সাথে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহর প্রতি ভালোবাসাকে তুলনা করা যায় না কোনোভাবেই। তো আমাদের প্রতি যারা কুধারণা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করুন। আর হ্যাঁ, আমরাও মানুষ, ভুলের ঊর্ধ্বে নই, আমাদের ভুল ত্রুটি হলে সেটা ধরিয়ে দিবেন, কিন্তু সুনির্দিষ্ট ভুল নিয়ে আমরা কথা বললে সেটা সবচাইতে ভালো এবং নিরাপদ।